প্রস্তাবিত বাস ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালো বাস মালিক সংগঠনগুলি। সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত ধর্মঘট। বাস ধর্মঘটের হুমকির মধ্যে অবশেষে স্বস্তির খবর। প্রস্তাবিত ধর্মঘটের সিদ্ধান্ত থেকে এক ধাপ পিছিয়ে এলেও বাস মালিক সংগঠনগুলি। প্রশাসনের সঙ্গে আলোচনার পর তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত ধর্মঘট স্থগিত রাখা হবে। জানা গেছে, সম্প্রতি বেশ কিছু দাবি দাওয়া নিয়ে রাজ্যের বিভিন্ন বাস মালিক সংগঠন ধর্মঘটের ডাক দিয়েছিল। তাদের দাবি ছিল, ডিজেল ও অন্যান্য খরচ বেড়ে যাওয়ার কারণে পরিবহন চালানো ক্রমশই অলাভজনক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে বাস ভাড়া বাড়ানো, কর ছাড় ও বিভিন্ন প্রশাসনিক সহযোগিতা চেয়ে তারা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে। এই প্রেক্ষাপটে প্রশাসনের পক্ষ সঙ্গে বৈঠকে বসে বাস মালিক সংগঠনগুলি। আলোচনায় সরকারের পক্ষ থেকে কিছু আশ্বাস পাওয়ার পর আপাতত ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ানোর কথা জানানো হয়। সংগঠনগুলির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত তারা ধর্মঘট স্থগিত রাখবে এবং এই সময়ের মধ্যে সরকার তাদের প্রতিশ্রুতি রক্ষা করে কিনা তা পর্যবেক্ষণ করবে। তাদের মতে, সাধারণ মানুষের ভোগান্তি তারা চায় না, তবে দাবিগুলি পূরণ না হলে আগামীতে আবারও কঠোর আন্দোলনের পথে হাঁটতে তারা বাধ্য হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতারা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আসতে হয়েছে বলছি, আপনারা তো এতক্ষণ বৈঠক করলেন, কি আপনাদের সিদ্ধান্ত?
আপনারা আপনারা রেডি? বলুন, একজন একজন করে বলুন।
কি সিদ্ধান্ত হলো পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠকে সুরাহা মিলল?
আরে বুম ডাউন কর।
এই সাইলেন্স।
এতক্ষণ তো বৈঠক করলেন,
হ্যাঁ,
সিপি এবং সিপি এবং সেক্রেটারি দুজনেই ছিলেন, আমাদের পরিবহন সচিব ছিলেন।
বুমগুলো ডাউন কর, মুখ দেখা যাচ্ছে।
তাতে আমাদের যা সিদ্ধান্ত হলো, আমরা যে কি পেলাম, আমরা কোন জায়গায় ছিলাম, আমাদের যে বাহাত্তর ঘন্টা বন্ধ ছিল সেখান থেকে ওনারা আমাদের কি রিলিফ দিলেন, আমরা আসি কিনা সেই জায়গায়, সেটাই আপনারা জানতে চাইছেন। থার্টি ফার্স্ট মে পর্যন্ত যত পুলিশ কেস আছে, আগে দেখতেন আপনারা কলকাতা শহরে থার্টি ফাইভ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট নিয়ে কেসটা ই করতো, রিলিফ দিত, সেটা সারা ওয়েস্ট বেঙ্গলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে, শুধু কলকাতা পুলিশ না। এবং আমরা যে প্রমাণ স্বরূপ দিয়েছি, যেই যেই গার্ডের যার যার ওপরে এলিগেশন আছে আমাদের বিভিন্ন রাজ্যের, সেগুলোকেও ওনারা সব রকমভাবে খতিয়ে দেখবে। এবং সংযম পোর্টাল পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অবজারভেশনে থাকবে। যদি কোনো রকম আমাদের ক্ষতি হয় কোনো বাস মালিকের, তার রেকটিফাই হবে এবং বন্ধ হবে সংযম পোর্টাল এইসব। এবং টোল ট্যাক্স, হ্যাঁ আচ্ছা তপনদা বলছে টোল ট্যাক্স বলো।
সার্বিক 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 বলছি বলি সার্বিক সার্বিক যে বিষয়গুলো নিয়ে আমাদের বাইশ তেইশ চব্বিশ যে গাড়ি পরিষেবা বন্ধের যে ডাক দেওয়া হয়েছিল, তাতে যে চারটে আমাদের দাবি ছিল, একটা দাবি প্রতি বললো পুলিশের বিষয়টা, বাকি যে তিনটে জেলা যে কোভিড পিরিয়ডে যে দু বছর গাড়ি চলতে পারেনি সে বিষয়ে রাজ্য সরকার পুনর্বিবেচনা করছে।
বন্ধ কি হবে না ধর্মঘট?
যেহেতু কোর্টে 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 মামলাটা আছে, ওরাও বিবেচনা করছে যাতে অ্যাজ আর্লি এটাকে কি করে রিলিফ দেওয়া যায়। দুই যেটা আর পশ্চিমবাংলার যে বাহান্নটা টোল প্লাজা আছে, যে টোল প্লাজা যে জাতীয় সড়কে আছে, যে গাড়িগুলো চলতে গিয়ে প্রতিদিন হচ্ছে সমস্যার সম্মুখীন হচ্ছে টোল প্লাজা দিয়ে, সেগুলোকে ওরা ইমিডিয়েট এনএসির সঙ্গে বসে তার রিলিফ দেওয়ার ব্যবস্থা করছে। এই দুটো এই দুটো মেন ব্যাপার আছে।
এবং
এবং এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যে ভাড়া বৃদ্ধি বিষয়ে যে দাবি দীর্ঘদিন ধরে করে এসেছি সে বিষয়ে একটা আলোচনার পর্যায়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। এবং এই সবগুলোর মধ্য দিয়ে পুলিশ এবং এগুলোর মধ্য দিয়ে আমরা যেটা আলোচনা যেটা উঠে এসছে তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা আমাদের আপাতত বাইশ তেইশ চব্বিশ যে আমরা পরিষেবা উদ্যোগ করা বা দিয়েছিলাম, এটা আপাতত সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা ডেপার্ট করলাম। সেপ্টেম্বর মাস পর্যন্ত ডেপার্ট যে না সেপ্টেম্বর মাস ডেপার্ট যেহেতু যেহেতু বলেছে সেপ্টেম্বর মাস পর্যন্ত আলোচনা পোর্টাল সংযুক্ত পোর্টাল দেখবে, সেহেতু আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত এটাকে ডেপার্ট করলাম। আমরা এই তিন মাসের মধ্যে দেখব এই ভূমিকাগুলো কতদূর কি হয়, তারপরে আমরা আবার বিবেচনা করব।
এবং আজকে যে মিটিং হয়েছে, যারা যেই সংগঠনগুলো বন্ধ রেখেছিল তাদের সাথেই বসেছে, অন্য সংগঠনকে আমরা অ্যালাউ করিনি। এবং আমরা বলেছি যে আমাদের দাবি যতক্ষণ না না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা স্টিল now একই জায়গায় ছিলাম। এবং পুলিশ কমিশনার আশ্বাস দিয়েছেন এবং এনএইচে যে টোটো অটো উঠে যাচ্ছে সেগুলোকেও দেখবে। এবং চব্বিশ পরগনা এলাকায় দুই চব্বিশ পরগনাতে অটোতে সামনে দুজন করে নিয়ে চলছে, পাঁচজন করে, সেগুলো নিয়ে দেখবে। সব কিছু আমরা অনেক কিছু দিয়েছে আমাদের সিপি এবং সচিব, তার জন্য আমরা আপাতত পয়লা সেপ্টেম্বর পর্যন্ত ডেফার করছি। কারণ হচ্ছে পয়লা সেপ্টেম্বরে সংযোগ পোর্টালের এই দু মাসে কি রেখে হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, মেরিটটা কি আসছে, তাতে কতটা বাস মিনি বাসের ওপরে
ডেপার্ট করা মেরিট কি হচ্ছে, মেরিট
কতজন পুলিশ কর্মী বা আধিকারিকের বিরুদ্ধে আপনারা অভিযোগ জানালেন?
ক্ষতি হচ্ছে।
কারণ আপনারা শুরুতেই বললেন যে বেশ কিছু জায়গার কথা ক্ষেত্রেও আপনারা অভিযোগ করেছেন।
আমরা শ্যামবাজার, শিয়ালদা এবং ভবানীপুর এবং দিয়েছি, মানে তাদেরও স্পেশাল রেড section এবং অ্যান্টি পলিউশন সেকশন কলকাতা শহরে আর বেরোবে না, যারা পাঁচশো টাকা করে তুলতো, এগুলো সবটাই ওনারা দেখবেন।
আর ইয়ে স্পেশাল রেড সেকশন আর অ্যান্টি পলিউশন সেল,
যে না না যে যে যে
thank you. আর দৃষ্টান্তমূলক শাস্তি
হ্যাঁ, আমরা
যে স্পেসিফিক
ওনারা দেবেন বলেছেন।
প্রমাণস্বরূপ দিয়েছি, প্রমাণস্বরূপ দিয়েছি।
যে যে স্পেসিফিক যে স্পেসিফিক কমপ্লেনগুলো আমরা দিয়েছি পুলিশের কাছে, পুলিশ পুলিশ সহানুভূতিশীল শুধু না, পুলিশ দায়িত্ব নিয়ে বলেছেন সিপির প্রেজেন্সে এই মনে হয় প্রথম এই ধরনের মিটিং কলকাতার নগরপালের সব সঙ্গে এই ধরনের মিটিং একসঙ্গে হয়েছে। তিনি দায়িত্ব নিয়ে, সিপি নিজে দায়িত্ব নিয়ে বলেছেন যে স্পেসিফিক কমপ্লেনগুলো দিয়েছেন সেই কমপ্লেনগুলো আমরা ঠিক সেইভাবেই আমরা বিবেচনা করব।
এবং
আপনাদের আশ্বস্ত করছি, আপনারা যেমন পরিষেবা দেন, আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব। তারই পরিপ্রেক্ষিতে সেই আশ্বাসে সেই আশ্বস্ত হয়ে পরিবহন সচিব এবং মাননীয় পুলিশ কমিশনের আশ্বস্তে আমরা নগরপালের বাইশ তেইশ চব্বিশে যে পরিষেবা আমরা দেবো না বলেছিলাম, এটা আপাতত সেপ্টেম্বর পর্যন্ত আমরা ডেফার করলাম, মানুষের যাতে।
নগরপাল।
ওকে।
Thank you.
Thank you.